সম্প্রতি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন Human Rights Watch এক বিস্ফোরক প্রতিবেদন প্রকাশ করেছে। এতে দাবি করা হয়েছে, ভারত সরকার কোনো বিচার বা প্রক্রিয়া ছাড়াই শত শত বাংলাভাষী মুসলমানকে বাংলাদেশে ঠেলে দিচ্ছে। অনেকেই প্রকৃতপক্ষে ভারতের নাগরিক, তবুও তাদের অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে তাড়িয়ে দেওয়া হচ্ছে। এই প্রতিবেদন অনুযায়ী মে মাসের 7 তারিখ থেকে জুনের 15 তারিখ পর্যন্ত অন্তত 1500 মুসলমান নারী, পুরুষ ও শিশুকে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছে। এর মধ্যে প্রায় 100 জন রোহিঙ্গা শরণার্থীও রয়েছেন। ভারত সরকার এসব নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু না বললেও তথ্য এসেছে বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবির সূত্রে। Human Rights Watch এর এশিয়া প্রধান ইলাইন পিটারসন বলছেন, বাংলাভাষী মুসলমানদের নির্বিচারে তাড়িয়ে দিয়ে ভারতের বিজিবি সরকার বৈষম্যের পরিবেশ সৃষ্টি করেছে। প্রতিবেদনে আরও বলা হয়, এ ধরনের অনিয়মিত বিতাড়ন শুরু হয় কাশ্মীরি হিন্দু পর্যটকদের উপরে হামলার পর। এরপর মুসলমানদের আটক করে তাদের নাগরিকত্বের প্রমাণ উপেক্ষা করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। যেসব মানুষকে বিতাড়িত করা হয়েছে তাদের মধ্যে অনেকেই আসাম ও পশ্চিমবঙ্গের শ্রমিক। HRW বলছে, নাগরিকত্বের কাগজপত্র থাকা সত্ত্বেও ফোন, ব্যক্তিগত জিনিসপত্র কেড়ে নিয়ে তাদের পরিবার থেকেও বিচ্ছিন্ন করা হচ্ছে। বাংলাদেশ সরকার এর প্রতিবাদ জানিয়ে বলেছে, পুশিন মেনে নেওয়া যায় না, শুধুমাত্র যাদের বাংলাদেশি বলে নিশ্চিত হওয়া যায় তাদেরই ফেরত নেওয়া হবে। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার দপ্তরও রোহিঙ্গাদের সমুদ্রে ফেলে দেওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে। এটিকে নন রিফাউলমেন্ট নীতির চরম লঙ্ঘন বলা হচ্ছে। ভারতের সুপ্রিম কোর্ট যদিও এসব ঘটনাকে সাজানো গল্প বলেছে, তবে HRW দাবি করছে সরকার এসব অস্বীকারও করেনি। বিএসএফ এর কর্মকর্তারাও আনুষ্ঠানিকভাবে স্বীকার করেছেন যে এত সংখ্যক মানুষকে নিয়ম মেনে ফেরত পাঠানো কঠিন, তাই পুশব্যাকই সহজ সমাধান হিসেবে গ্রহণ করা হচ্ছে। Human Rights Watch মনে করিয়ে দিয়েছে, আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী ভারত প্রত্যেকের অধিকার নিশ্চিত করতে বাধ্য, কিন্তু বাস্তবে বাংলাভাষী মুসলমানদের টার্গেট করে একতরফা ও মানবাধিকার লঙ্ঘনমূলক পদক্ষেপ নেওয়া হচ্ছে, যা আন্তর্জাতিকভাবে উদ্বেগজনক।